Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে দেখো সকাল সকাল একটা ভিডিও শুরু করছি। মাঝে কয়েকদিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, মানে শান্তিনিকেতন থেকে ঘুরে আসার পরে বাড়িতে কিন্তু ভীষণভাবে কাজ হচ্ছিল কাঠের, কারণ এসেই ওর আর্জেন্ট মানে দেওয়ার ছিল, অর্ডার দিয়েছিল ওকে, তো সেগুলো ডেলিভারি করার ছিল। তো সেই জন্য লাগাতার বাড়িতে কাজ হওয়ায় বাড়ির অবস্থা তো একবারে মানে কি বলবো, প্রতিদিন সকালে উঠে পরিষ্কার করছি, আবার সারাদিনে একদম কাঠের গুঁড়িতে ডাস্টে ঘরময় হয়ে যাচ্ছিলো। আর আজকে দেখতেই পাচ্ছ সকালবেলায় দেখো পুরো কাঠের যে ডাস্ট হয় সেই ডাস্ট পুরো ঘরময় হয়ে রয়েছে। দুবেলা পরিষ্কার করার পরেও কিন্তু মানে পুরো ঘরময় ডাস্ট, মানে বাড়িতে কাজ হলে এই একটা প্রবলেম আর কি। তো দেখো পুরো পায়ের ছাপ পড়ছে। তো যাই হোক, এখন তো আমি না হয় এগুলো পরিষ্কার টরিষ্কার করবো, কিন্তু একটু পরে আবার কাজ হলে কিন্তু এই রকমই অবস্থা হয়ে যাবে। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি, আর নানাইও আমার সাথে নিচে চলে এসেছে। আমি ওকে বললাম যে নিচটা বাবা অপরিষ্কার রয়েছে, তুমি একটু ওপরে খেলা করো, কিন্তু ও তো আর শুনবে না। ওর মানে খুব কমই ইচ্ছে হয় যে ও ওপরে খেলে আর কি। তো দেখো এখন ও নিচেই চলে এসেছে। তাই আমি বললাম নিচে একদম নামবে না, আগে আমি পরিষ্কার করি তারপরে তুমি মাটিতে খেলা করবে, এখন সোফাতে চুপটি করে বসে থাকো। তো এই যে বসিয়ে দিয়েছি, তো দেখো এখন চুপটি করে বসে আছে, মানে এই জাস্ট ঘুম থেকে উঠেছে বলে একটু ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া লাগছে। আর তারপরে আমি ওকে একটু মিষ্টি রুটি খাওয়ানোর চেষ্টা করছিলাম, কারণ সকালবেলা প্রতিদিন সেদিকে ওটা দিই না, মাঝে মধ্যে কিন্তু এক দুদিন মিষ্টি রুটি বা অন্য কিছু দেওয়ার চেষ্টা করি। তো যদিও ও মানে খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করে, তা সত্ত্বেও খাওয়াচ্ছিলাম আর কি ঘুরিয়ে ফিরিয়ে যতটা খাই। তো দেখো এরই মধ্যে তো আমরা সকাল সকাল মাছ নিচ্ছি, তো মাছওয়ালা চলে এসেছিলো। তো পছন্দ করে দেখে শুনে বাবা একটা মাছ কাটিয়ে নিয়েছে। আর দেখো বাইরের অবস্থা আজকে মনে হচ্ছে নির্ঘাত বৃষ্টি হবে, মানে সকাল থেকে এরকম মেঘলা ওয়েদার, সূর্য তো ওঠেইনি, আর খুব ঠান্ডা লাগছিল। তো হাওয়া যে সেই রকম দিচ্ছিল তা নয়, কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল যেহেতু রোদ ওঠেনি সেই কারণে। আর পুরো সকালবেলা যখন উঠেছি ভোরবেলা কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছিল না, এখন তো তবুও একটু কুয়াশাটা কাটলো। তো এই যে দেখো এই মাছ নেওয়া হয়েছে আজকে, রুই মাছ। তো এই মাছই আজকে রান্না হবে। আর আমরা তো দুবেলার জন্যই মোটামুটি যখনই মাছ টাছ করা হয় দুই বেলার জন্যই করি, রাতে যাতে হয়ে যায় আর কি। তো আর এই যে দেখো দরজাটা, এটা আমার বর বানিয়েছে, মানে এটা কাউকে কেউ অর্ডার দিয়েছিল তার জন্য এরকম দুটো হয়েছে, এই একটা আর আরেকটা ভেতর দিকে রয়েছে। এই যে দেখো এখানে রয়েছে। তো এইরকম দরজা তৈরি করে দিয়েছে কাঠের, শাল কাঠের এগুলো। তো শাল কাঠের জিনিস তো জানোই কেমন হয়, খুবই ভালো হয়, মজবুত হয়। এখন ঘড়িতে নটা বাজতে যায়, তো বাবা এদিকে বেরোবে কাজে, তার মধ্যেই Nanai জেদ করছে আমাকে চাপাও করে। তো Nanai দেখো উঠেই গেছে বাবার সাইকেলে যে একটু আমাকে ঘোরাও তবেই যাবে। আর এদিকে হচ্ছে ও ডিউটি যাওয়ার জন্য পুরো রেডি, ও বেরোবে এবার ডিউটির জন্য। আর তারপরে আমরা বাকি যে কাজ টাজ সেগুলো সারবো। বাকি কাজ বলতে হচ্ছে যে নিচে তো সমস্ত কাজ করা হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, উঠোন ধোয়া সব করা হয়ে গেছে, চায়ের পাটও চুকে গেছে। তো এইবারে হচ্ছে ওপরের রুমটা গোছানো বাকি। তো ওর বাবান বেরোক ডিউটির জন্য, তারপরে আমি ওপরের রুমটা চলে যাব গোছাতে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো বুঝতেই পারছো বাইক চালিয়ে যাবে, পুরো হাত পা তোর একদম ঠান্ডা বরফ হয়ে যায়। আমি বলি মাঝে মধ্যে যে গ্লাভসটা পরে যেতে, তো ওর গ্লাভস পরে না একটু ড্রাইভ করতে অসুবিধে হয়। তো খুব ঠান্ডাটা মানে যখন পড়বে তখন উপায় নেই, পরতেই হবে। এই দেখো এই হচ্ছে রাস্তা, মানে পুরোপুরি এখন রোদ নেই আর কি। তো এবারে আমি চলে এসেছি ওপরে, আর ওপরের রুমটা এবারে দেখো পুরোটাই তো অগোছালো হয়ে রয়েছে। কারণ ওই সকালবেলা তো আমি সোজা নিচে চলে যাই, তখন তো নানাইয়ের বাবানও ওঠে না, নানাইও ওঠে না। Nanai তো উঠে গেছিলো না হয় আজকে, কিন্তু ওর বাবান ওঠেনি। তো সকালবেলা রুমটা গোছানোর মতো আমার হাতে আর সময় থাকে না, কারণ আগে গিয়ে নিচটা গোছাতে হবে। কারণ নিচের রুম টুম সব আগে পরিষ্কার করি, আর যেহেতু চা করা হয় অনেক কাজ সব কিছু তো নিচেই করা হয়, তাই ওপরের রুমটা পরে গোছালেও হবে। সেই কারণে আমি সব শেষে এটা করতে আসি, মানে নিচের কাজ সেরে তারপরে আমি এটা করি। তো দেখো যথারীতি যত বালিশ চাদর ছিল সব কিছু গোছাতে আরম্ভ করে দিয়েছি, কারণ এই শীতকালে তো আরও একটু বেশি বিছানা টিছানা থাকে হয়, জামা কাপড়েরও যেমন বোঝায় সেরকম বিছানাপত্রেরও। এই চাদর, এই কাঁথা, এই লেপ কম্বল সবই আর কি বার করতে হয় এই ঠান্ডাতে। আর তাছাড়াও আমাদের এই ওপরের রুমটা এত বেশি ঠান্ডা হয়ে যায় না রাত্রেবেলা, মানে দুটো ঢাকা নেওয়ার পরেও ঠান্ডা কাটে না আর কি। আর তারপর এদিক ওদিক করে পরে ঢাকা টানাটানি গিয়ে যখন খুলে যায় তখন তো আর মানে বলারই নেই, পুরো হাত পা বরফ ঠান্ডা হয়ে যায়। তো আমার তো এটা হতেই থাকে, কারণ Nanai বারবার ধরে আমার কাছেই শুয়ে থাকে, এবার টানাটানি করে, ও তো ঢাকা নিতেই চায় না, সঙ্গে আমার ঢাকাও পা দিয়ে ঠেলে খুলে দেয়। তো এই কারণে ঘুম বারবার ভেঙে যায় ঠান্ডায়।
তো দেখো আমি তো ওপরের কাজ সমস্ত সেরে তারপরে নানাইকে বললাম তুমি ওপরে বসো, কারণ নিচে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হতে শুরু করেছিল। আর এ মানে Nanai তো বারবার উঠোনেই বেরিয়ে আসবে, জল ঘাঁটবে, আর তার মধ্যে যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো আরেক মুশকিলে পড়ে যাব। তো সেই কারণে ওকে আমি ভুলিয়ে ভালিয়ে কোনো রকম এই দেখো একটা ঘর বানিয়ে দিয়েছি, বসিয়েছি। মানে নতুন কিছু না করলে ও কিন্তু কিছুতেই বসে খেলতে চাইবে না, শুধু গাড়ি নিয়ে এখন আর খেলতে চায় না। তো সেই জন্য বললাম দাঁড়াও তোমার গাড়ির জন্য একটা ঘর বানিয়ে দিই। তো এর সে মানে যে সেরেলেকের যে ডিব্বা ওইগুলো ছিল না, ওইগুলো দিয়ে আমি ওকে একটা ঘর বানিয়ে দিয়েছি, সেই নিয়ে এখন খেলছিল আর কি। তো মাকেও বললাম যে তুমি যাও ওকে নিয়ে ওপরে খেলো, তো মাও ছিল ওর কাছে। তারপরে ভাবলাম যে চলো অনেকটাই দুপুর হয়ে গেছে, রান্না বান্নাও আমার সব কমপ্লিট, তো একটু গরম জল করে ওকে একটু ফ্রেশ করে দিই আর আর কি। তো এই যে গরম জল করেছি অল্প করে, তো এই গরম জলে ওর একটু ভালোভাবে হাত পা সমস্ত মুছিয়ে একটুখানি ফ্রেশ করে তারপরে খাওয়াতে বসবো ভাবলাম। তো দেখো ফ্রেশ ট্রেশ করে এই যে চেয়ারে বসিয়ে দিয়েছি। আর মা তো এখানে দেখো মোজা টোজা পরে একদম বসে আছে, কারণ সত্যি করে খুব ঠান্ডা লাগছে, মানে এইভাবে বসে থাকলে একটু আরাম আর কি, নাহলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে মোজা তো পায়ে চাই চাই। আর আমাদের এদিকটা আমি বারবার বলেছি আমাদের পুকুরের একদম পাশেই ঘর, আর খুব ঠান্ডা। আর এই যে আজকে রান্না বান্না দেখো, আমি তো আমার জন্য মাথে মাছের মাথা ভেজে রেখেছি আর কি, মানে আমি মাথাটাই খেতে বেশি পছন্দ করি। আর এদিকে নানার জন্য অল্প করে বেগুন ভাজা রেখেছি। আর এটা হচ্ছে মাছের তেল, আলু, পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভাজা রয়েছে। এখানে অল্প করে টক করে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার ডাল, নানাইয়ের এটা সেদ্ধ ডাল পেঁপে দিয়ে গাজর দিয়ে। আর এখানে রয়েছে মাছের ঝোল, মানে তোমার ফুলকপি, আলু, বেগুন ইত্যাদি সব কিছু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তো এই মাছের ঝোল দিয়ে দিনের বেলা রাতের বেলা দুটোই হয়ে যাবে আর কি। তো রাতে দেখি সেরকম কিছু তাহলে আর করতে হবে না। আর এই যে গরম গরম ভাত, নানার জন্য একটা সেদ্ধ আলু দিয়ে দিয়েছিলাম ভাতে, সেই দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এবার এই যে যা বাসনপত্র রয়েছে সব ধুয়ে নেব। দেখো তার মধ্যেই কিন্তু মানে একটু জল জমে গেছিলো আমাদের যে এইখানে প্লাস্টিকটা ওপরে যে উঠোনে খাটানো রয়েছে তার ওপরে। তো তার মধ্যে আমি সমস্ত কাজ বাজ জলদি জলদি করে চটজলদি সেরে, সন্ধে তো হতে আর দেরি লাগে না, তো সন্ধে হয়ে গেছে বলে সন্ধেটাও জেলে দিলাম। আর রাতের খাবার বলতে রুটি করা করা হয়ে গেছে। তো সেই কারণে এবার সন্ধে টন্ধে দিয়ে আমি ওপরে চলে যাব। আর সবার জন্য আজকে একটু গরম গরম বেগুনি ভেজেছিলাম, তো সবাইকে বেগুনি আর মুড়ি দিয়ে দিয়েছি, আর আমিও নিয়েছি নিজের জন্য। এবার ওপরে বসে ফোন দেখতে দেখতে একটু আরাম করে খাওয়া হবে আর কি, তো সেই কারণে। আর নানাইকেও খাইয়ে দিয়েছিলাম মুড়ি আর বেগুনি অল্প করে। তারপর দেখো Nanai আবার খেলতে শুরু করেছে ওর গাড়ি টাড়ি নিয়ে। আর ওপরের রুমটা একটু বন্ধ করে রাখলে না বেশ ঠান্ডা থাকে, আর খুলে রাখলে, জানলা দরজা খুলে রাখলে তো মানে আর বলার নেই, টেকা যাবে না। তারপর দেখো এই ড্রয়ার আমার এমন ভুতুড়ে কাণ্ড শুরু করেছে, নিজেই খুলে যাচ্ছে ড্রয়ারটা, লাগিয়ে দিচ্ছি আবার নিজেই খুলে যাচ্ছে। একবার তো ভাবলাম নিশ্চয়ই ভূত টুত লেগে গেছে, নানাইও দেখে ভয় পেয়ে গেছে, মা দেখো ড্রয়ারটা নিজেই খুলছে, ড্রয়ারটা নিজেই খুলছে করে। আমি বললাম যে ড্রয়ারটা মনে হয় ভূতু খুলছে বেটু। তো এই করে ও ড্রয়ারটার পাশেই খেতে বসেছিলো, দেখো আবার কিন্তু নিজেই খুলে যাবে। আর ওকে এই রাতের খাবারটা খাইয়ে দেবো। অন্যদিন তো Nanai হচ্ছে বাবানের সঙ্গে ঘুমিয়ে পড়ে। এ দেখো ড্রয়ার কিন্তু আবার নিজেই খুলে গেল, যতবার লাগাচ্ছি ততবার ড্রয়ারটা খুলে যাচ্ছে নিজে নিজেই। তো এই হচ্ছে কাণ্ড। তো কী কাণ্ড কী না সেটা তো বোঝা যাচ্ছে না আর কি, যে কেন এরমভাবে বারবার খুলে যাচ্ছে বুঝতে পারছি না। এমনিতে তো যা জিনিস থাকে তাই রয়েছে এর ভেতরে, তো কী ভুতুড়ে কাণ্ড হচ্ছে ভগবানই জানে। তো এই নানাইকে এবার রাতের খাবারটা খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়াবো, কারণ আজকে Nanai বাবানের অনেক কাজ। ওই যে বললাম কাঠের সব ডেলিভারি করতে হবে তাড়াতাড়ি করে, কাঠের যে জিনিসপত্র অর্ডার দিয়েছে আর কি, তো ওটা ওর হাতে আর একদম সময় নেই সেই কারণে। তো এই যে দেখো কোনো রকম করে তো আমি বেটুকে ঘুম পাড়িয়ে একদম মশারি টশারি খাটিয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে এত এত বাসন রয়েছে, এই ঠান্ডার মধ্যে বাসনগুলো সব মাজবো বসে। আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা মতো। তো সাড়ে এগারোটা এখন বাসন ধুতে ধুতে আমার আরও আধ ঘন্টা মতো তো লাগবেই কম করে। আর Nanaiয়ের বাবানেরও এখন কাজ হয়নি, তো ওর তো ব্লগটা তো এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে নয়তো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাপোর্ট করে যেও। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। Till then good night, tata.